মধ্যপ্রাচ্যের দীর্ঘ এক দশকের গৃহযুদ্ধে সিরিয়া তার সামরিক শক্তির এক বড় অংশ হারিয়েছে। বিশেষ করে বিমান বাহিনী, যা যে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ, সেটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিমান ঘাঁটি ধ্বংস, অবকাঠামো ভেঙে পড়া, অভিজ্ঞ পাইলটদের ক্ষতি, যন্ত্রাংশের সংকট এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সব মিলিয়ে সিরিয়ার বিমান বাহিনী নিজেকে পুনর্গঠনের এক কঠিন চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে। এমন পরিস্থিতিতে দু হাজার পঁচিশ সালে পাকিস্তান ও সিরিয়ার মধ্যকার পুনরুজ্জীবিত কূটনৈতিক সম্পর্ক নতুন আলোচনার জন্ম দিয়েছে, কারণ পাকিস্তান একমাত্র এমন রাষ্ট্র যার সাথে সিরিয়ার সামরিক সহযোগিতার ইতিহাস দীর্ঘ এবং বিশ্বাসযোগ্য। পাকিস্তান সিরিয়ার সম্পর্কের ভিত্তি গড়ে ওঠে উনিশশো আটচল্লিশ সালে। দুই দেশই মুসলিম বিশ্বের সদস্য এবং একই রকম রাজনৈতিক উত্থান পতনের সাক্ষী। উনিশশো সাতষট্টি ও উনিশশো তিয়াত্তর সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় পাকিস্তানি পাইলটরা সিরিয়ায় গিয়ে মিগ ফাইটার জেট ও অন্যান্য যুদ্ধ বিমানে উড়েছেন। এটা ইতিহাসভিত্তিক তথ্য। সেই পুরনো সামরিক বন্ধুত্ব সিরিয়ার নেতৃত্ব সবসময় মূল্যায়ন করেছে। সিরিয়ার প্রয়াত প্রেসিডেন্ট হাফেজ আল আসাদ এবং পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্ক দুই দেশের মধ্যে আস্থার ভিত্তি আরও গভীর করেছে। তবে সাম্প্রতিক এক দশকে গৃহযুদ্ধ, আন্তর্জাতিক চাপ এবং বিভিন্ন আঞ্চলিক শক্তির হস্তক্ষেপ সব মিলিয়ে পাকিস্তান খুব বেশি সক্রিয়ভাবে সিরিয়ার পাশে দাঁড়াতে পারেনি। পাকিস্তান আন্তর্জাতিকভাবে নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে এবং সিরিয়ার বিষয়ে সামরিক হস্তক্ষেপ নয়, রাজনৈতিক সমাধান এই নীতিতেই থেকেছে। তাই সামরিক সহায়তা তখন আনুষ্ঠানিকভাবে দেখা যায়নি। কিন্তু দু হাজার পঁচিশ সালে পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে পাকিস্তানের অ্যাক্টিং প্রেসিডেন্ট সৈয়দ ইউসুফ রাজা গিলানি ইসলামাবাদে সিরিয়ার রাষ্ট্রদূতকে স্বাগত জানান। বৈঠকে উভয় দেশই ঘোষণা করেন, সাম্প্রতিক বৈশ্বিক পরিবর্তন এবং সিরিয়ার পুনর্গঠনের প্রয়োজনীয়তার প্রেক্ষিতে দুই দেশের সহযোগিতা আরও বিস্তৃত করা হবে। পাকিস্তান স্পষ্টভাবে জানায়, স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, প্রযুক্তি এবং প্রশাসনিক খাত পুনর্গঠনে তারা সিরিয়াকে সহায়তা দিতে প্রস্তুত। এই বৈঠকে সরাসরি বিমান বাহিনী পুনর্গঠন কথাটি সরকারিভাবে উচ্চারিত না হলেও ক্যাপাসিটি বিল্ডিং, পেশাদার প্রশিক্ষণ এবং দক্ষ জনবল পাঠানোর প্রতিশ্রুতি স্পষ্ট ইঙ্গিত দেয় যে সামরিক খাত ভবিষ্যতে সহযোগিতার আওতায় আসতে পারে। এখন প্রশ্ন হল, পাকিস্তানকে সত্যি সিরিয়ার বিমান বাহিনী পুনর্গঠনে বড় ভূমিকা রাখতে পারে? পাকিস্তানের সামরিক ও বিমান প্রযুক্তিগত ক্ষমতা বিবেচনা করলে দেখা যায়, তারা জেএফ সেভেন্টিনের মতো আধুনিক ফাইটার জেট যৌথভাবে তৈরি করেছে। তাদের পাইলট প্রশিক্ষণ বিশ্বমানের এবং তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত আধুনিক হচ্ছে।
এই অভিজ্ঞতা সিরিয়ার জন্য উপকারী হতে পারে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ, বিমান ঘাঁটি পরিচালনা এবং প্রযুক্তিগত পরামর্শের ক্ষেত্রে। পাকিস্তান চাইলে সিরিয়ার নতুন বিমান বাহিনীর জন্য ফাউন্ডেশনাল সাপোর্ট দিতে পারে, অর্থাৎ সরাসরি জেট না দিলেও পুনর্গঠন কিভাবে করা যায়, কোন দক্ষতা প্রয়োজন, কোন অবকাঠামো দরকার, সেগুলোতে সহায়তা দিতে পারে। তবে বাস্তব সীমাবদ্ধতাও রয়েছে। সিরিয়া এখনও রাজনৈতিক অস্থিরতা, বিদেশি প্রভাব এবং অর্থনৈতিক সংকট এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে। এমন পরিস্থিতিতে একটি পূর্ণাঙ্গ বিমান বাহিনী পুনর্গঠন করা সহজ নয়। অন্যদিকে পাকিস্তান নিজেও আধুনিকীকরণের বড় প্রকল্পে যুক্ত, ফলে তাদের জন্য সীমাহীন সামরিক সহায়তা দেওয়া সম্ভব নাও হতে পারে। সব মিলিয়ে সত্যটি হল, বর্তমানে পাকিস্তান সিরিয়ার বিমান বাহিনী পুনর্গঠন করছে এমন কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই। তবে যুদ্ধবিধ্বস্ত সিরিয়া পুনর্গঠনে পাকিস্তান প্রস্তুত এবং ব্যাপক দক্ষতা ও পেশাদার সহায়তা পাঠাতে আগ্রহী, এমন স্পষ্ট নীতি পাকিস্তান ইতিমধ্যেই জানিয়েছে। ইতিহাস, আস্থা, সামরিক অভিজ্ঞতা এবং কূটনৈতিক সম্পর্কের উপর ভিত্তি করে ভবিষ্যতে পাকিস্তান সিরিয়ার আকাশ বাহিনী পুনর্গঠনের অংশীদার হতে পারে, এই সম্ভাবনা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি বাস্তবসম্মত। এই সহযোগিতা বাস্তবে রূপ নিলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নতুন পথে অগ্রসর হতে পারে এবং সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা পুনরুদ্ধারের ক্ষেত্রে এক বড় মাইল ফলক হতে পারে।